এখানে একটা অবতল দর্পণে ঠিক অসীম ও বক্রতার কেন্দ্রের মাঝে একটা বস্তু পড়েছে। তো সেক্ষেত্রে আমরা আমরা কি করব, এখান থেকে আমরা একটা রশ্মি প্রধান অক্ষের সমান্তরালে গেলে সেটা প্রধান ফোকাস দিয়ে বেরিয়ে চলে যাবে, এইভাবে চলে যাবে। আর একটা রশ্মি ঠিক বক্রতার কেন্দ্রের মধ্য দিয়ে চলে যাবে, বক্রতা কেন্দ্রের মধ্য দিয়ে চলে যাবে। বক্রতা কেন্দ্রের মধ্য দিয়ে যখন যাবে তখন ঠিক তোমার রশ্মিটা এরকম হবে। তাহলে এখানে কিভাবে হচ্ছে, এখানে হচ্ছে যেহেতু এটা অর্থাৎ তিন নাম্বার যে বিন্দুটা সেটা হচ্ছে বক্রতা কেন্দ্র, তো তিন নাম্বার আগে মানে হচ্ছে দুইয়ে পড়ছে, তার মানে এখানে আমরা সিক্স মাইনাস টু অলওয়েজ সরাসরি যেখানে পড়বে সেটা থেকে টোটাল ছয় থেকে ওইটা বাদ দিতে হবে, বাদ দিলে কত হলো চার, তারপরে চারই পড়ছে, দেখো চারই পড়ছে। তো তোমার প্রথমে যে রশ্মিটা প্রধান অক্ষের সমান্তরালে যাবে সেটা প্রধান ফোকাস দিয়ে বেরিয়ে যাবে, আর একটা রশ্মি বক্রতা কেন্দ্রের মধ্য দিয়ে যাবে, তখন এই অসদ উল্টো বিম্ব সরি সদ উল্টো বিম্ব তৈরি হবে, এটা অর্থাৎ বাস্তব উল্টো বিম্ব তৈরি হবে। আজ প্রস্তুত।